Hello everyone, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও। আমি একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে ভিডিওগুলো এডিট করার মতো সময় পাই নাই। ভিডিওগুলো এডিট করে দিতে এত বেশি দেরি হয়ে গেছে যে দুই হাজার পঁচিশ সাল চলে আসছে।
এটা
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের ভিডিও।
আ
আমার আব্বু একটু অসুস্থ থাকার কারণে আমার হচ্ছে এই দিনে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না।
তার
তারপরে হচ্ছে ভাবলাম দুই হাজার চব্বিশ সালের তো আজকেই শেষ দিন, একটা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দেওয়াই কারণেই হচ্ছে আমি বিকাল থেকে ব্লগটা করা শুরু করছি।
এই যাই
আমার হচ্ছে দুপুরে একদমই খেতে ইচ্ছা করতেছিল না। আমার দুপুরের খাবার খাইতে খাইতে বিকাল হয়ে যায়, খাওয়ার মতো কোনো ইচ্ছাই ছিল না।
খাই
আমি আর আমার বোন তারপরে হচ্ছে বিকালের দিকে ভাত খাইতে বসি। আর আজকে হচ্ছে আম্মু লাল শাক ভাজি করছিল আর একটা মাছ রান্না করছিল।
আর
কি মাছ আমার ভালো করে নামটা মনে নাই। কিছু কিছু মাছ ছাড়া হচ্ছে আমি সব ধরনের মাছ দেখে যদি পছন্দ হয় তাইলে হচ্ছে খাই, নাইলে হচ্ছে খাই না, এমন একটা অবস্থা।
চিনি না
এখন হচ্ছে দিনটা অনেক বেশি ছোট। বিকালে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে হচ্ছে আমি কফি বানাই।
আর আমার
চা কফির সঙ্গী হচ্ছে বেশি হয় আমার আম্মু, সাথে মাঝে মাঝে হচ্ছে আপি আসলে আপি। আমাদের হচ্ছে কিছু বাজার আনা দরকার ছিল, আব্বু হচ্ছে অসুস্থ, এই জন্য আমি আর আপি যেয়ে বাজারটা নিয়ে আসি।
হয় ই
আমার হচ্ছে মনে থাকবে না, এই জন্য হচ্ছে লিস্ট করে নিয়ে গেছিলাম।
বাম
বাজারটা শেষ করার পরে আপি হচ্ছে একটা হিজাবের কাপড় কিনবে, এই জন্য হিজাবের কাপড় দেখতেছিল।
তারপরে
আপু হচ্ছে হিজাব বানানোর জন্য একটা কাপড় কিনে।
তার
পরে আমরা হচ্ছে অন্য আরেকটা দোকানে যাই, ভাইয়ার জন্য হচ্ছে একটা টি শার্ট দেখতেছিলাম।
যেহেতু
তো ভাইয়ার হচ্ছে বার্থডে ছিল, এই জন্য ভাবতেছিলাম তার একটা টি শার্ট গিফট করি, কিন্তু আমি হচ্ছে মনের মতো পাই নাই। তারপরে হচ্ছে বাসায় চলে আসি।
বাসি
বাসায় আসার পরে হচ্ছে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করি।
আর
ওনারা হচ্ছে আমাদের বাসার সামনে এসে খাবারটা দিয়ে যায়। খাবারটা দিয়ে গেলে হচ্ছে সবকিছু ঠিক আছে নাকি আমি হচ্ছে সবকিছু বের করে করে দেখে নিচ্ছিলাম।
আমি হচ্ছে
আজকে মোরগ পোলাও অর্ডার করছিলাম।
জমা
জমাটো রেস্টুরেন্টটা হওয়ার পরে আমাদের একটু ভালোই সুবিধা হয়েছে, বাসায় বসেই হচ্ছে খাবার অর্ডার করতে পারি। আপি হচ্ছে পাটিসাপটা পিঠা খাইতে চাইতেছিল। রাতে খাওয়া দাওয়া শেষ করে আপির জন্য হচ্ছে পিঠা বানাই। আর এই পিঠা বানানো, পায়েস রান্না করা, এগুলা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে শিখছি।
দেই
মেয়েরা তো সব কিছু আম্মুর কাছ থেকেই শেখে, আমিও তার কোনো ব্যতিক্রম না।
আ
আমার সব কাজই হচ্ছে আমার বড় বোন আর আম্মুর থেকেই শেখা।
আ
আমার আম্মুর হাতের হচ্ছে সব ধরনের পিঠাই খাইতে অনেক বেশি মজা।
আর হয়
পাটিসাপটা পিঠাটা হচ্ছে আমাদের সবারই অনেক বেশি পছন্দ, আর বানাইতেও সময় একদমই কম লাগে।
যারা যারা।
পিঠা খাইতে চান তারা সবাই আমার বাসায় চলে আসবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।